আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়ার কোন প্রধানমন্ত্রী সনদ দেয় নাই, দুনিয়ার কোন রাজা বাদশা সনদ দেয় নাই, স্বয়ং আল্লাহ পাক সনদ দিয়া বললেন, নবী ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই ভাই একটু একটু দেন না, একটু একটু দেন। আসলে বক্তা দাওয়াত দিলে হয় না, যেই বক্তাকে দাওয়াত দিবেন সে যেই মাইকে কথা বলে অভ্যস্ত সেরকম সাউন্ড সিস্টেম করা উচিত। আর মাইকওয়ালারও দোষ দিয়ে লাভ নাই, মাল যেমন দিছে জিনিসও তেমন দিছে, কথা কোন ঠিক কিনা? এটা ইকুটা দেন বাজান, আপনি বুঝতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন উত্তম চরিত্র প্রতিষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই নবীজির উপরেও হামলা মামলা হয়েছে কি হয় নাই? আল্লাহর নবীজিকে কি জেল খাটা লাগে নাই? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, দেখেন হক এবং বাতিলের লড়াই কেমনে হয়। আল্লাহর নবীজি কি, আল্লাহর নবীজির চরিত্র দেখে ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল আমিন উপাধি দিয়ে দিল, বিশ্বাসী উপাধি দিল, সত্যবাদী উপাধি দিয়ে দিল। কিন্তু 40 বছর পরে আল্লাহর নবী যখন কোরআনের কথা বলতে শুরু করলেন, ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা চিন্তা করলো, সর্বনাশ, মুহাম্মদ যেভাবে কোরআনের কথা বলছে, আর কয়েকদিন যদি এরকম বলে তাহলে আমি আবু জেহেল্লার তো আর গদি থাকবে না। কি থাকবে না? জোরে বলেন। শুধুমাত্র গদি টিকানোর জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা দুইটা চক্রান্ত করেছিল। জোরে বলেন কয়টা চক্রান্ত? এই দুইটা চক্রান্ত তারা করেছিল, একটাই কারণ ছিল তাদের গদি যেন ছুটে না যায়। দেখেন না বিগত দিনের সেই বুবুজান জালিম সরকার ডক্টর মিজানুর রহমান আজহারিকে জামাতের প্রোডাক্ট বানায় পাঠিয়ে দিল, কোরআনের পাখিদেরকে জেলখানার মধ্যে আটকায় রাখলো। দেশ একটা, বিচার হলো দুই রকম।
নাউজুবিল্লাহ বলবেন না? দেশ একটা, বিচার কয় রকম? আপনারা দেখছেন না আমাদের বাংলাদেশের একজন নায়ক, নাম হলো তার শাকিব খান। কি খান? এই শাকিব খান একটা বাচ্চা পয়দা করলো, বাচ্চার মায়ের নাম হলো নায়িকা অপু বিশ্বাস। এর কয়েকদিন পরে আরেকটা বাচ্চা পয়দা করলো, বাচ্চার মায়ের নাম হলো নায়িকা বুবলি। কথা বল ঠিক কিনা? যুবক ভাইয়েরা বুঝতেছে, দেখলাম তার নিয়ে গানও তৈরি হলো, কেউ ফেরে না খালি পেটে সাকিব বাবার দরবারে। কয় এখন আর পীরের দরবারে যাওয়া লাগে না, যে শাকিব খানের কাছে যায় একটা করে বাচ্চা নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়। কথা কোন ঠিক কিনা? বলেন তো মুসলমান, এই শাকিব খানকে বাংলাদেশের কোন প্রশাসনের লোক, কোন সাংবাদিক, কোন আইনজীবী একটা বারের জন্য জিজ্ঞেস করেছে কি, ও শাকিব খান, তুমি যে বিয়ে করেছো তোমার কাবিন নামাটা কই? কেউ বলছে?